পাতিলের দোকান নিয়ে বসছে, তাই না? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভিডিওর শুরুতেই এতগুলো পাতিল দেখাচ্ছে কেন আপু, কারণ কি? আসলে এই পাতিলগুলো দেখানোর পিছনে অবশ্যই কিছু কারণ আছে, আর সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই নতুন ঢাকনা আর এই নতুন পাতিলটা গতকালকে কিনে নিয়ে আসছি, এখন হয়তো এটাতেই রান্না করব। এই যে আমি অনেক বছর ধরে সংসার করি, সংসার জীবনের শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো পাতিল ব্যবহার করেছি ভাত রান্না করার জন্য, আমি রাইস কুকারে ভাত রান্না করি না, সবসময় হাঁড়িতেই রান্না করি। রাইস কুকারে যদি ভাত থেকে যায় এক্সট্রা কোনো ভাত, সেটা গরম করি। বেশিরভাগ সময় রাইস কুকারে ভাতটা গরম করা হয়, কিন্তু রান্না করা হয় পাতিলে, যার কারণে ভাতের পাতিলের প্রয়োজনীয়তা আমার এখনো আছে। এই যে ঢাকনাটা এখন পুরনো হয়ে গেছে, আর পাতিলটা এখনো মোটামুটি ভালোই আছে। এটা হচ্ছে সংসার জীবনের শুরুর পাতিল। যখন সংসার জীবন শুরু মানে আমরা করেছি, সেই জীবনের টোনাটুনির দুইজনের এই পাতিল দিয়েই আমাদের চলে যেত। গেল এটা সংসার জীবনের শুরুর দিকের পাতিল। এই পাতিলটা তখন ছিল চল্লিশ টাকা হয়তো কি পঞ্চাশ টাকা এরকম হবে, চল্লিশ পঞ্চাশ কি পঁয়ত্রিশ, যাই হোক দাম মনে নাই। গেল, এটা গেল সংসার জীবনের শুরুর পাতিল। এর পরবর্তীতে দেখলাম যে একটু একটু করে সংসার বড় হচ্ছে, আর ছেলে হয়ে গেছে, মেহমান আসতেছিল, সবকিছু মিলিয়ে তখন আর এই পাতিলটা হচ্ছিল না। তখন আবার এই যে এই পাতিলটা কেনা হয়েছিল, এই ঢাকনা দিয়ে এই পাতিলটা, এই পাতিলটা ষাট টাকায় কেনা হয়েছিল, সেটা আমার ভালোই মনে আছে। তারপরে এটাই রান্না করছিলাম বেশ কয়েক বছর, এটাতে এই রান্না বান্না চলছিল। কারণ আমি যেহেতু কর্মজীবী নারী, চাকরি করি, এটা আপনারা হয়তো অনেকেই জানেন, যার কারণে একবার একটু বেশি করে ভাত রান্না করি, পরবর্তীতে যখন স্কুল থেকে ফিরে আসি রাইস কুকারে ওই ভাতটা আবার গরম করা হয়। কারণ তিন বেলা তো আর আমি গরম রান্না করতে পারি না, সকালে উঠেই গরম রান্না করার চেষ্টা করি, আবার বিকেলে হয়তো করি। যাই হোক, এটা ছিল সেই সংসার জীবনের মানে প্রথম এটা, তারপরে এটা ছিল, আর এটা ষাট টাকা ছিল। এই গেল সংসার জীবনের প্রথম আর দ্বিতীয় পাতিল। এরপরে আসলো এই পাতিলটার ব্যাপারে কথা বলি। এই পাতিলটা একশো টাকা দিয়ে কেনা হয়েছিল, সেটাও আমার খুব ভালো মনে আছে। কারণ এই পাতিলগুলো কেনার সময় আমি কিনি, কারণ এগুলো তো আমার কোন সময় কোন সাইজের পাতিলটা লাগবে, কতটুকু চাল ধরে, সেরকম আইডিয়া করে কিনতে হবে, যার কারণে আমাকেই কিনতে হয়। আপনাদের দুলাভাই তো আর এটা ওইভাবে বোঝে না, সেগুলো কিছু বুঝতেই মানে পারে না, আসলে যে রান্না বান্না পারে না সে জানেও না যে কোন হাঁড়িতে কতটুকু চাল ধরবে বাকি। এটার আর ঢাকনা কেনা হয় নাই, এই ঢাকনা দিয়েই এটাও রান্না করা হয়। এই যে দুটো ঢাকনাই, দুটো হাঁড়িতেই কিন্তু একটা ঢাকনায় কাজ হয়ে যাচ্ছে। যাই হোক, এরপর এটা গেল তিন নাম্বার পাতিল, এটা গেল।
এরপর দেখলাম যে এটা রান্না করলে এখন তো আবিহা হয়েছে, আবিদ তো আছে, যার কারণে আমরা এখন চারজন পরিবারের সদস্য আছি। এটা যদি রান্না করা হয় সে সারাদিন মানে তিন বেলার ভাত একটু কেমন মনে হয় যেন কি গরমের দিন তো কেমন আটকা আটকা মনে হয়, যার কারণে মনে হলো কি যে এটা না হলে এর চেয়ে একটু বড় হইলে ভালো হয়। আর সেই বিবেচনা করেই কিন্তু এখন আবার এই পাতিলটা কিনে নিয়ে আসা হয়েছে। এটা খুব বড় না, ওর থেকে অল্প কিছু বড়, এই পাতিলটা থেকে সামান্য কিছু পরিমাণ বড়। যাই হোক, এই এত বছর সংসারের ভিতরে আমার চার নাম্বার হাঁড়ি ভাতের এটা কিনে নিয়ে আসা হয়েছে। আর এই পাতিলটার মূল্য পড়ছে এই মুহূর্তে দুইশো চল্লিশ টাকা এটা এটা আর এই ঢাকনা সহ তিনশো টাকা। ঢাকনা ঢাকনা বাদ দিলাম, বাদ দিয়ে যদি শুধু পাতিলের দাম বলি দুইশো চল্লিশ টাকা পাতিলটা। আর এটা ছিল একশো টাকা। এটা হালকা, এটা থেকে এটা কিন্তু অনেক বেশি ভারী, যার কারণে হয়তো দামটা একটু বেশি নিয়েছে। মানে যতটুকু ওর থেকে ও বড় সেই তুলনায় দামটা একটু বেশি মনে হয়, কারণ আর ওটা তো আর আরো আগে কেনা, তখন একশো টাকা ছিল। এই গেল পঁয়ত্রিশ কি চল্লিশ টাকার পাতিল। তারপরে আসলাম ষাট টাকার পাতিল, তারপরে এই যে একশো টাকার পাতিল, তারপরে আসলাম দুইশো চল্লিশ টাকার পাতিল। ঢাকনা বাদ দিলে দুইশো চল্লিশ টাকার, ঢাকনা সহ তিনশো টাকা, দুইশো চল্লিশ টাকার পাতিল। এই ছিল আমার পাতিল সমাচার, বলতে পারেন পাতিল সমাচার। ভাত রান্নার পাতিল বলি, হাঁড়ি বলি, অনেকে হাঁড়ি বলি পাতিল বলে যাই, হাঁড়ি পাতিল একই জিনিস। হাঁড়ি পাতিলের সমাচার আমার শুরুর জীবনের শুরু থেকে যে পাতিলে রান্না করতাম, আর এই পর্যায়ে এসে এতগুলো বছর পার করার পরে এখন কোন পাতিলে রান্না করব সেটি আমার প্রিয় ভাই বোনদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা কেমন ছিল একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন যেহেতু এই পাতিলটা একদম নতুন, এটা রান্না করতে গেলে এটা ভালো করে স্টিলের মাজনি দিয়ে মেজে নিতে হবে, কারণ এর ভিতরে একটা এই যে কেমন একটা আবরণ আবরণ আছে, সিলভারের পাতিল তো ভিতরে কেমন একটা সিলভার সিলভার, এটা ভালো করে স্টিলের মাজনি দিয়ে মেজে তারপরে রান্না করতে হবে। এই অবস্থায় কখনোই রান্না করা যাবে না। বেশ ভীম দিয়ে স্টিলের মাজনি দিয়ে মেজে পরিষ্কার করে তারপরে রান্না করব। যখন রান্না করব তখনও হয়তো দেখাবো ইনশাল্লাহ। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতন আল্লাহ হাফেজ।